মাঝে মাঝে হালকার মাঝে গর্জিয়াস রান্না করতে খারাপ লাগে না, ভালোই লাগে। ডিসিশনটা একদম স্বল্প টাইমের মধ্যে থাকে, একটু হযবরল থাকে, আবার হচ্ছে হঠাৎ করে একদম প্রাণবন্ত একটা রান্নাঘর বা প্রাণবন্ত একটা খাবার টেবিলের আয়োজন করা যায়। আসলে আমরা বাঙালিরা মাঝে মাঝে রান্না করতেও ভুল করি। যেমন আজকে কেন জানি মনে হচ্ছিল যে জাস্ট নর্মালভাবে সাদা ভাত, ডাল আর মাংস রান্না করব, কিন্তু হলো না। এক কাজ থেকে এক কাজে চলে যাচ্ছি, এক ডিসিশন থেকে আরেক ডিসিশনে চলে যাচ্ছি, রান্না করতে চাচ্ছি একরকম হয়ে যাচ্ছে আরেক রকম। তো সব কিছু মিলিয়ে একটু পরে শেয়ার করছি কেন এই কথাটা আমি বললাম যে হালকার মাঝেও গর্জিয়াস রান্না করা যায়। রাজধানীতে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তার মাঝে হচ্ছে এই ছোটোখাটো রান্নার আয়োজন। কি করছি না করছি উল্টাপাল্টা সব কিছু হয়ে যাচ্ছে, কি যে ডিসিশন নিচ্ছি আমি নিজেও জানি না। ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে লতি রান্না করব, লতি কুটে নিচ্ছি বা কেটে নিচ্ছি। লতি কাটতে কিন্তু একটা ঝামেলার ব্যাপার, যা একদম কষ্টকর। লতিও কাটাকাটি করছি, ওদিকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, তাও কেটে ফেলেছি, ডালও রান্না করে ফেলেছি, সাদা ভাতও বসিয়ে দিয়েছি, ডাল আর চাল মিক্সড করে নিয়েছি। ও যে আমার মা এক সময় বলতেন, সেই কথাটাই আজকে রান্নার জন্য মনে পড়ছে যে কাজ না থাকলে ডালে চালে মিশিয়ে বসে বসে ডাল আর চাল দুভাগ করো, মানে ডাল চাল মিশিয়ে কাজ শুরু করে দাও। তো আজকের দুপুরের রান্নাতে আমার তাই হচ্ছে, কি করছে না করছে আমার সবই উলট পালট লেগেছে, পুরো ডিসিশনটাই আমার উল্টাপাল্টা মনে হয়েছে। মনে হচ্ছে যে কি করব কি শেষ করব, আগে কি শুরু করছি আমি। তো এই তো মনে মনে ভাবছি আর রান্নাও করছি, রান্না কমপ্লিটও করছি। মাংস দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করছি, সেটা ছিল গরুর মাংস। গরুর মাংসের সাথে আলু দিয়ে হচ্ছে জিরা টেরা দিয়ে তারপরে হচ্ছে মাংসটাকে এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। একদম ভুনা ভুনা করা একটা মাংস, কালারটা দেখে আমার এখনই ভাত খেতে ইচ্ছে করতেছে বা খিচুড়ি দিয়ে হচ্ছে মাংস দিয়ে খেতে ইচ্ছে করতেছে। ওদিকে কিন্তু আমার সাদা ভাতও হয়ে গিয়েছে, আবার হচ্ছে লতি কাটাকাটি শুরু হয়েছে, সেদিকে লতির দিকেও খেয়াল রাখছি। লতিটা যেহেতু কেটে ফেলতেছি, লতিটাকে কি করব তাও মনে মনে ভাবতেছি। এদিকে হচ্ছে খিচুড়ি আর ডাল একসাথে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এখন হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিলাম। আসলে মাঝে মাঝে এমন মনে হয় সবার বাসায় হয়, শুধু আমার বাসায় না। আমি কি করেছি আমি আজকে নিজেও জানি না। সকাল থেকে কি ডিসিশন যে আমি আজকে শুরু করেছিলাম, আমি মনে মনে হাসতেছি, আবার নার্ভাসও হচ্ছি যে না, এই নার্ভাস ফিলটা আমার কতটুকু যে আমাকে হ্যাং করে ফেলেছে। আমি রান্নাঘরে আমি মনে হয় যেন স্তব্ধ হয়ে গিয়েছি যে কোন রান্নাটা আগে শেষ করব, কোনটাকে আগে শুরু করব বা কোনটাকে আমি আগে শেষ করে আগে টেবিলে দিব। যেহেতু দুটো রান্না আমার সেম সেম হয়ে যাচ্ছে, দুটো খাবারে কোনটা কি করব, কোনটাকে শেষ করে কি করতে পারি। কারণ ওই যে কেন বলেছি আজকে এই কথাগুলা, যে যেহেতু সাদা ভাত বসিয়েছি সেই ক্ষেত্রে হচ্ছে ঝাল আইটেম না করলেই পারতাম। ঝাল আইটেম বলতে তরকারির কথা বলছিলাম, যে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করাটা না হলেই হতো। যেহেতু দুপুরের জন্য আমি জাস্ট খিচুড়ি আর মাংসটা আর হয়তো ইলিশ মাছ ভাজি আর ডিম সিদ্ধটা দুপুরের জন্য এতটুকু আয়োজনে আমার কমপ্লিট থাকতো। কিন্তু ওদিকে সাদা ভাত, ওদিকে পাতলা ডাল, ওদিকে চিংড়ি মাছ দিয়ে লাউ, লতি দিয়ে ইলিশ মাছ রান্না, আবার খিচুড়ি, খিচুড়ির সাথে মাংস রান্না। রান্নাতে হচ্ছে খাওয়াও যাবে, তবে শৃঙ্খলা ছিল না রান্নার মধ্যে, যে একটা শৃঙ্খলা বা শৃঙ্খলা বোধ যে না এই জিনিসটা আজকে আমি দুপুরে খাওয়াবো, রাতের জন্য এটা আবার করব বা করব না। কারণ আমি যেহেতু দুপুরের জন্য খিচুড়ি আর হচ্ছে মাংসটা রান্না করে ফেলেছি, তো ওটি আমার ওখানে সমাপ্ত থাকা উচিত ছিল। আবার মাংস রান্না করার আগে আমি সাদা ভাত বসিয়ে দিয়েছি, মনে পড়লো যে একটু খিচুড়ি করি, তো সেই জন্য আবার খিচুড়িও করতেছি। আবার ওদিকে লতি কাটাকাটি শুরু করেছি, লতিটা কাটার পর হচ্ছে রেখে দিলে উপরে একটা ফলেপ পড়ে যায়, সে পলপের জন্য হচ্ছে লতিটা পরে রান্না করলে উপরের যে পলেপটা এটা শক্ত শক্ত থাকে। যখন আমি লতিটা দিয়ে যে কোনো মাছের সাথে রান্না করি না কেন লতিটার আর সফটনেস থাকে না। আরও দেশ থেকে পাঠানো লতি, লতিগুলো আমার অনেক পছন্দের লতি, কারণ দেশীয় লতিগুলোর মধ্যে কিন্তু একটা সফটনেস বা একটু চিকন চিকন থাকে, দেখতে ভালো লাগে, বা এগুলো রান্না করলেও যে কোনো মাছের সাথে ভালো লাগে। তো এদিকে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে, ওদিকে ওরা পেয়ারা ভর্তা খাচ্ছে আর আমি হচ্ছে লেবুর রস খাচ্ছি, সেজন্য হচ্ছে লেবুটাকে জেসমিন নূপুর যে কোনো একজন হচ্ছে লেবুর রস নিয়ে দিচ্ছে। আর যে লতিগুলো কাটা হয়েছিল ইলিশ মাছটাকে ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে দেন হচ্ছে লাস্টে লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলোকে ভালোভাবে একটু সিদ্ধ হয়ে আসলে আমি উপরে দিয়ে দিব ইলিশ মাছ, তারপরে ঢেকে দিব নিয়ম একটু পানি দিয়ে, তারপরে হচ্ছে লতিটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। সব রান্নাগুলোই হচ্ছে লোভনীয়, যেমন মাংসের কালারটা আজকে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, রান্না করতে গিয়েও আমার কাছে মনে হয়েছে আজকের মাংস রান্নাটা অনেক ভালো হবে। কারণ রান্না যারা করে তারা স্টার্টিংয়ে বুঝে যায় যে আজকে রান্না কেমন হতে পারে, ভুল হলেও বোঝা যায়, খারাপ হলেও বোঝা যায়। যারা আমরা রাঁধুনি, যারা বেশি বেশি রান্না করি তাদের ক্ষেত্রে হয়তোবা এই অনুমানটা সবচেয়ে বেশি হয়। তো যাই হোক, এখানে লতি দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্নাটা বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে খিচুড়ি হয়ে গিয়েছে, মাংস হয়ে গিয়েছে, পাতলা ডাল যে রান্না করেছিলাম সেটা হয়ে গিয়েছে, হসপিটালে একজন ভর্তি আছে তার জন্য একটু জাউ রান্না করেছি, ইলিশ মাছ দিয়ে লতি রান্না করেছি, সাদা ভাত রান্না করেছি, তারপর তো খিচুড়ি আছেই, আবার চিংড়ি মাছ দিয়ে লাউ। কি যে অবস্থা করছি আর কি যে রান্না শেষ করছি সব কিছু আজকে আমার মানে ওই যে বললাম আজকের মতো মনে হয় এতটা নার্ভাস ফিল হই নাই। চারদিকের মানে রান্নাটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল যে কি করব, কি করছি, কি শুরু করব, কি আগে শেষ করব। আল্লাহ, বাজে একটা অবস্থার মধ্যে মনে হয় আজকে দুপুরে রান্নাঘরটার মধ্যে আমার মেমোরি বা বলেন মানসিকভাবে কেটেছে। তো যাই হোক, এখন সব কিছু যেভাবে কমপ্লিট করলো, এখনও চুলার উপরে আমার যে ডিম সিদ্ধ দিয়েছি খিচুড়ির সাথে খাবারের জন্য, আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করতেছি। দুটো ইলিশ মাছ আবার কেটে নিলাম, ওগুলোকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি সময় স্বল্পতার জন্য, আর ভিডিও ধারণ করিনি, কারণ আমি নিজেই ঘামিয়ে হাঁপিয়ে একাকার হয়ে গিয়েছি, কারণ ডিসিশানটা উল্টাপাল্টা হয়ে গিয়েছে। যে কোনো একটা আইটেমকে আমার দুপুরের জন্য ফিক্সড করা উচিত ছিল। যেহেতু সকালবেলা সাদা ভাত আর ডাল বসিয়েছিলাম প্রথম, আবার ওদিকে লতি কাটতেছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করার জন্য নিয়েছিলাম, আর হচ্ছে জাউ রান্না করছি, পাতলা ডাল তো আছে। তো এগুলো মিলে যদি আমি দুপুরের রান্নাটা কমপ্লিট করতাম বা দুপুরের জন্য আয়োজনটা রাখতাম, আবার রাতের জন্য দরকার হয়তো, যেহেতু মাংস বসিয়েছিলাম, মাংসটাকে অফ রেখে খিচুড়িটাকে রাতে আর মাংস, খিচুড়ি, ডিম, ইলিশ মাছ দিতে পারতাম। তারপরও যতই নার্ভাসনেস থাকে না কেন রান্না দুটো সমান তালে শেষ করতে পেরেছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার রান্নাগুলো কার কাছে কেমন লাগলো, কোন আইটেমটা সবচেয়ে সবার বেশি পছন্দ হয়েছে, যেমন গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি, তা কেমন হলো, খিচুড়ি রান্নাটা আবারও জিজ্ঞেস করেছি বা করছি কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগছে, আর হচ্ছে ডিম, ইলিশ মাছ, তো সব কিছু মিলিয়ে হচ্ছে লাউ রান্না, জাউ রান্না আর হচ্ছে ডাল, এই তিনটা আইটেম হচ্ছে হসপিটালে রোগীর খাবারের জন্য দিচ্ছি, আর বাকিটা হচ্ছে স্বাভাবিক খাবার সবার জন্য যাবে। তো সব কিছু মিলিয়ে আজকের রান্নাটা কেমন লেগেছে কার কাছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।